অপরাধী ধরতে অভিযানে নেমে শান্তিতে নেই পুলিশ। কোথাও হচ্ছে হামলা, কোথাও পড়তে হচ্ছে বাধার মুখে, ঘেরাও করে আসামি ছিনিয়ে নেয়া, থানা ভাঙচুরের উদাহরণ আছে। দেশের বিভিন্ন এলাকায় এমন ঘটনা ঘটছে একের পর এক। এসব কারণে অপরাধ দমনে কঠোর হতে পারছে না এই বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত থেকেও কোনো কোনো সময় বনে যাচ্ছে নীরব দর্শক। আবার কখনো বিশৃঙ্খলা পরিস্থিতি শেষ হওয়ার পর ঘটনাস্থলে ছুটছে পুলিশ সদস্যরা। পুলিশের যখন এই পরিস্থিতি, তখন সেবা প্রার্থীরাও পড়ছেন দোটানায়। জনমনে দেখা দিচ্ছে নানা প্রশ্ন। সব মিলিয়ে পুলিশ যেন এখন শাঁখের করাত। বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখনো জনমনে উদ্বেগ রয়ে গেছে। এ পটভূমিতে শারীরিক ও মানসিকভাবে আক্রমণের শিকার হওয়ার পর সংকট কাটিয়ে উঠতে পুলিশকে বেশ বেগ পেতে হচ্ছে। দলবদ্ধ রোষের নামে যারা আইন প্রয়োগে বাধা প্রদান করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। মাঠ পর্যায়ে বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে, কারো কারো মধ্যে আইনকে তাচ্ছিল্য করার যে প্রবণতা, এটি কাটিয়ে উঠতে না পারলে শৃঙ্খলা নিয়ন্ত্রণ কঠিন। আবার অনেক পুলিশ সদস্য আইনি কাঠামোর মধ্যে শক্ত পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে দ্বিধায় থাকেন। তাদের মধ্যে শঙ্কা হলো, এ পদক্ষেপ নেয়ার কারণে তাদের কোনো প্রশাসনিক জবাবদিহিতার মধ্যে পড়তে হতে পারে। আবার কেউ কেউ মব ভায়োলেন্স নিয়ে ভীত, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আতঙ্কে থাকেন। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, অনেক সময় পরিস্থিতি সামলাতে তাড়াহুড়ো করে তাৎক্ষণিক অনেক পুলিশ সদস্যের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। এতে মাঠ পর্যায়ে ভুল বার্তা যাচ্ছে। থানা শো অপারেশনাল ইউনিটে যারা রয়েছেন, তাদের অনেকের মধ্যে নিরাপত্তা ও যখন তখন শাস্তির মুখে পড়ার শঙ্কা আছে। তিনি বলেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে তদন্ত করে প্রকৃত অর্থে যারা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি। পরিস্থিতির কারণে নিরপরাধ কারো ঘাড়ে শাস্তির খড়গ পড়লে বাহিনীতে ভীতি তৈরি হবে।